নমস্কার, আমি পূরবী। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। না না, অন্য কোনো ভিডিও নয়, রান্নার ভিডিও। আজকে একটু পনির পোস্ত করেছি। তো চলুন কি করে বানালাম শেয়ার করি আপনাদের সাথে, চলুন।
ফ্রিজে অনেক দিন ধরে সেই ব্যাঙ্গালোর যাওয়ার আগে থেকে কিছুটা পনির কেটে রেখেছিলাম, জানেন? কেটে মানে কি, পনির রেখে গেছিলাম, টুকরো টুকরো করেই রেখেছিলাম, বানাবো ভেবেছিলাম, তারপর চলে গেলাম ব্যাঙ্গালোরে, তো বানানো আর হয়নি। তো এটা একটু ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এই পনিরটা ওই যবে থেকে বাইরে এসছি কলকাতার বাইরে, তবে থেকেই পনিরটা খাওয়া হচ্ছে। মাছ মাংস তো আর সেরকম ভালো পাওয়া যায় না কলকাতার মতো, তাই জন্যে পনিরটাই খাওয়া হচ্ছে। তো পনির আমি সাধারণত ভাজি না, এমনিই রান্না করি। আর পনিরটা খেতে ছেলে মেয়েরা ছোটো থেকেই যেহেতু খাচ্ছে, পনিরটা খেতে ওরা ভালোবাসে, তবে বেশি দিলে আবার খায় না, অল্প। তো আমি নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিলাম। আমি সাধারণত ভাজি না, সাদা সাদাই বেশি রান্না করি, কিন্তু আজকে ভেজে নিলাম, কারণ যেহেতু ফ্রিজে রয়েছে অনেক দিন ধরে, ভেজে নিলাম। তবে হালকা করেই ভেজেছি, একেবারে যে লাল লাল পনির পকোড়া না, সেরকম পনির পকোড়ার মতো ভাজিনি, হালকা করে ভেজে নিলাম। কী করব কি বানাবো এটা একটা ঝঞ্ঝট থাকে। তো তারপরে একটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে তাতে গরম মশলা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো সব সময় দেখবেন রান্নার কি করব কি বানাবো কি করব, সকালে কি রান্না হবে বিকেলে কি রান্না হবে, বাপরে বাপ। তারপরে একটু পেঁয়াজও দিয়ে দিলাম। আর প্রতিদিন, সেটা একদিন নয়, আমাদের প্রতিদিনেরই ঝামেলা থাকে মেয়েদের যে কি রান্না খাওয়া হবে। <laughs> 10 বার জিজ্ঞাসা করি, হ্যাঁ গো আজকে কি রান্না করব, হ্যাঁ গো আজকে কি রান্না করব, ওই করে দাও করে দাও, কী যে বানাবো সেটা জানি না। একটু টমেটো দিয়ে দিলাম। তারপরে শুধু বানালেই তো হবে না, আমার ইচ্ছে মতো বানালেই যে সেটা সবাই খাবে তা তো নয়। এ বলবে আমি ওটা খাবো না, ও বলবে আমি সেটা খাবো না। আদা রসুনও দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম। তো ফ্রিজে না অনেকটা পোস্ত আছে, তো সেই ভাবছি সেই পোস্তটা দিয়ে পনিরটা করলে কেমন হয়। তো একটু আদা রসুন দিয়ে একটু জলও দিয়ে দিলাম, কারণ মশলাটা নইলে ভাবছিলাম যে কষিয়ে নেবো, মশলাটা তো শুকিয়ে যাবে, মানে ধরে যাবে তলা, সেই জন্যে আর মশলাটা দিলাম না, একটু হলুদ দিলাম। তো ফ্রিজে অনেকটা পনির মাখানি মশলা আছে, সেটাও দিয়ে দিলাম, লবণ দিলাম। তারপরে তো একটু লঙ্কা না বেশি করে দেবো, কেন জানেন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। পোস্ত দেবো তো তারপর পেঁয়াজ পড়েছে, মিষ্টি মিষ্টি হলে কেউ খাবে না, তাই একটু লঙ্কাটাও দিলাম। বেশি ঝাল হলেও খাবে না, বেশি মিষ্টি হলেও খাবে না। আমার আবার জানেন মাছ মাংসর চেয়ে পনিরটা খুব ভালো লাগে, যদিও এই চিকেন মাখানি মশলাও একটু দিয়ে দিলাম। যদিও আমি পনির খাওয়াটা শিখেছি কিন্তু এই বাইরে যবে থেকে এসেছি তবে থেকেই। আমাদের বাড়ির ওদিকে কলকাতায়তে আর কোথায় পনির বেশি হতো, একদমই বেশি হতো না। এই মাছ মাংস, মাছের ঝোল, মাছের ঝাল, ওলের ডালনা, এঁচোড়ের ডালনা, এই সবই তো বেশি হতো। পনির টনির আর কোথায় হতো। তারপর পনিরটাও দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালো করে শুকিয়ে শুকিয়ে হয়েছে, গা মাখা মাখা হওয়ার পর পনিরটাও ঢেলে দিলাম। পনিরটাও তো একটু সিদ্ধ হবে, তাই পনিরটা দিয়ে দিলাম। তবে খুব সিদ্ধ করব না। তারপরে ফ্রিজে পোস্ত বললাম না, অনেক দিন বাটা ছিল, অনেক দিন নয়, পোস্ত আবার বেশি বেটে রাখলে খারাপ হয়ে যায়, তাই জন্যে ওই কালকের ওই ডাঁটা আলু বড়ি, কালকে না তার আগের দিন তরকারি করেছিলাম পোস্ত দিয়ে, আলু নয় ডাঁটা বড়ি পোস্ত দিয়ে তরকারি করেছিলাম। তো সেই পোস্ত বাটা খানিকটা ছিল, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু মাখা মাখা মতো হলে নামিয়ে নেব। তো সেই যে কি সুন্দর কালারটা এসেছে দেখুন পোস্ত দেওয়াতে, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয় এটা। এটা আমি আগেও বানিয়েছি, আমি দেখেছি খেতে খুব টেস্ট হয়। তো আপনারা এইভাবে এই প্রসেসে একবার পনির দিয়ে, পেঁয়াজ দিয়ে, তারপরে এইসব মশলাগুলো দিয়ে বানিয়ে দেখবেন, একটু আদা রসুন দেবেন, তাহলে কিন্তু গন্ধটাও দারুণ হয়। আর একটু টমেটো বেশি করে দিয়েছি, লঙ্কাটাও, খেতে খুব টেস্টি হয়। এইভাবে বানালে তবে হয়তো খাবে, না হলে খাবে না। তো আজ রাখি।